পার্ট 2 দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
গাইস, আবার একটা গান পাবো ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের এখন নাইট ডিউটি চলছে। এখন 8টার সময় ডিউটি চলে এলাম, যে প্ল্যান চালু হয়ে গেলো। দেখো ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। সারা রাত আমরা কী করি তোমার দেখো, প্ল্যান চালু হয়ে গেছে। এখানে মাল পড়ছে, মালগুলো চেক করতে হয়। বড় মাল এলে কেউ কিনবে না, ওই জন্য আমি চেক করতেই চলে এসেছি। দেখো খোরা পাগলার ঘুম পেয়ে গেছে, ওই জন্য একটু করে রাগাচ্ছে। দেখো দেখো উপরে এবার আমার বন্ধু প্ল্যান চালাচ্ছে, দেখো দেখাতে নিয়ে যাচ্ছি, প্ল্যান চালাচ্ছে আমার বন্ধু। দেখো গাড়ি ডাম্পিং হচ্ছে, কিসিং হয়ে বেলতে আমার পাথর বেরোচ্ছে। আমার বন্ধু ফোনে কথা বলছে, দেখো আমি ভিডিও বানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। দেখো তার সবার টাইম হয়ে গেছে, এবার আমি চালাচ্ছি। 12টা থেকে 3টে পর্যন্ত দুজন শুই, তারপর আমরা সবাই 3টের পর। দেখো দেখো এখন আমি প্ল্যান চালাচ্ছি, চালু করছি প্ল্যান্ট। আমার বন্ধু নিচে শুয়ে আছে আমার পাশেতে, নিচে চাদর জড়িয়ে। দেখো কত নোংরায় আমরা শুয়ে থাকি, দেখেছো কত কষ্টে। দেখো ওকে 3টের সময় তুলে দিলাম, এরপর আমরা শোবো। আমাদের শোয়ার টাইম চলে এসেছে, এবার ও চালাবে। এদিকে তো চাদর ফাদর বিছানা আছে, এখানে আমরা এবার শোবো। শোয়ার টাইম হয়ে গেছে। এখন 3টে পর্যন্ত 7টা পর্যন্ত আমরা শোবো। আর গাঁড় ফাড় রাতে খারাপ ফারাপ হয়ে গেছে। এর কথা মুখে রয়ে গেল। দেখো ঘুম ফুম হলো নি, এখানে হাঁড়ি গিয়ার বক্স খারাপ হয়ে গেল। আবার শুনলাম, আবার ডেকে তুলে দিলাম। সারা রাত্রে গিয়ার বক্স ফিটিং হচ্ছে, দেখো পুরো সকাল হয়ে যাবে ফিটিং হতে।
দেশি জোগাড়।
হাত গলিয়ে দেখছে বিয়ারিংয়ের গুলি ফুলি আছে, নাহলে আর আবার ঠিক করলে গিয়ার বক্স আবার খারাপ হয়ে যাবে। হাড়ির গিয়ার বক্সে দেখো স্যাপ ফ্যাপ ফিট হচ্ছে, নতুন লাগানো হবে। পুরোনো লাগা যদি খারাপ হয়ে যায় আবার নতুন লাগানো হচ্ছে। দেখো দেখো আমি বিয়ারিং টিয়ারিং সব ফিট করে নিয়ে চলে এলাম। নিয়ে এসে দেখো ফিটিং হচ্ছে। দেখো বিয়ারিংয়ে গ্রিস লাগাচ্ছি, গ্রিস লাগানোর পর লাগাবো না, না লাগালে বিয়ারিং খারাপ হয়ে যাবে, ওই জন্য গ্রিস লাগাচ্ছে। দেখো কালো গ্রিস এটা। গিয়ার বক্স ফিটিং হয়ে গেল, বোর্ড লাগানো হচ্ছে, বোর্ড লাগানো হয়ে গেলেই হয়ে যাবে। আর আস্তে আস্তে সকাল হয়ে যাচ্ছে।